আসসালামু আলাইকুম। এক মাস কিন্তু পার হয়ে গেছে যে হচ্ছে আমরা এই সাতশো পঞ্চাশ টাকা রেঞ্জের আমাদের যে ফেমাস শাড়িটা, এটা কিন্তু আমরা আপলোড দিতে পারতেছি না। এটার কারণ হচ্ছে যে আমরা হচ্ছে এটা মানে দিয়ে শেষ করতে পারতেছি না, মানে কুলে উঠতে পারতেছি না, তাতে দিন রাত একটানা কাজ করতেছে তা হচ্ছে পারতেছে না, এটার এত ডিমান্ড। মানে এইটাই হচ্ছে দেখা গেছে আমাদের আঠারোটা কল আছে যে শুধুমাত্র এইটার মধ্যে, মানে তাঁত আছে যে এইটার মধ্যেই শুধুমাত্র এই শাড়িটাই বানায়, তারপরে হচ্ছে আমরা এটা দিতে পারি না, এটার এত চাহিদা। আর এটার দাম তো একদম হচ্ছে পাগল করা দাম, মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা শুধু শাড়ি। আর যদি টার্সেল করে নেন সব জায়গাতে হচ্ছে আপনার টার্সেল করলে শুধু তিনশো টাকা পড়ে, আমাদের এই পা-, আমাদের কাছে পাবেন টার্সেল করা সহ মাত্র এক হাজার টাকা। টার্সেল হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, শাড়ি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটার আঁচলটা থাকবে হলুদ কালার, আর এটার কিন্তু কুচিতেও কিন্তু ঘন কাজ আছে, যেটা হচ্ছে আপনারা মানে অনায়াসে এটা সুন্দরভাবে হচ্ছে কুচি করে পড়তে পারবেন, পরলে ফুলে থাকবে না, একদম সুপার সফট হবে, ব্লাউজ পিস থাকবে না এটার সাথে। চল্লিশ কাউন্ট একটা সুন্দর শাড়ি। আর এটার মধ্যে কিন্তু আমাদের আরো কালার আছে, যারা একই রকমের দশ পিস, পনেরো পিস, বিশ পিস, একশো পিস অর্ডার দিতে চান তারাও কিন্তু নিতে পারবেন এই সুন্দর কালারটা। আর এটার সাথে সাথে কিন্তু আমাদের আরো কালার আছে, যেটা হচ্ছে এই যে এটা হচ্ছে একটা ল্যাভেন্ডার কালার, এইটারও কিন্তু প্রচুর চাহিদা আছে। আর এগুলার কিন্তু আমাদের প্রত্যেকটাই টার্সেল করে নিতে পারবেন, এগুলো আমাদের টার্সেল করাও থাকে, টার্সেল ছাড়াও থাকে। এর জন্য আজকে শুধুমাত্র টার্সেল ছাড়াটাই দেখাচ্ছি যে আপনারা চাইলেই যে কোনোটাই আপনারা টার্সেল যাতে করিয়ে নিতে পারেন, আপনাদের পছন্দসই কালার কাস্টমাইজ করে হচ্ছে টার্সেল করে নিতে পারবেন। প্রত্যেকটা কালারই সুন্দর, দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা হচ্ছে সরাসরি এসে দেখে নিতে চান তারা কিন্তু সরাসরি এসে দেখে নিতে পারবেন। আমাদের নিজেদের কারখানা নিজেদের তাঁতে দিয়ে হচ্ছে বা নিজেরাই হচ্ছে বুনন করি, যার কারণে আমাদের কাছে প্রত্যেকটা শাড়ির জামদানি শাড়ি, প্রত্যেকটা জামদানি শাড়ির হচ্ছে আপনারা পাইকারি দামটা পেয়ে যাবেন। আমাদের কাছে হোলসেল প্রাইস হচ্ছে নিতে পারবেন, হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এক পিস শাড়ি নিলেও কিন্তু আমাদের কাছে হোলসেল প্রাইসে পাবেন। যারা সরাসরি এসে দেখে নিতে চান তারা কিন্তু সরাসরি এসে দেখে নিতে পারবেন, রূপগঞ্জ আমাদের লোকেশন। আর হচ্ছে যারা শাড়ির সাথে সাথে হচ্ছে আমাদের কাছে এই শাড়ির সাথে সাথে হচ্ছে আমাদের কাছে আরও হচ্ছে বিভিন্ন কাউন্টের শাড়ি আছে, চল্লিশ, ষাট, আশি, ষাট, তারপরে হচ্ছে আপনার আশি, চৌরাশি, হান্ড্রেড কাউন্ট, সব রেঞ্জের শাড়ি হচ্ছে আমাদের কাছে আছে। সবগুলোতে আপনারা পিকো ফলস টার্সেল করে নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্তে হচ্ছে হোম ডেলিভারি নিতে পারবেন, এছাড়া দেশের বাইরে হচ্ছে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা হচ্ছে ব্লাউজ হচ্ছে মেকিং করে নিতে চান একদম সরাসরি বাংলাদেশ থেকে, তারা কিন্তু একদম আমাদের কাছ থেকে ব্লাউজ মেকিং করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা মানে যত রকমের সুবিধা আছে জামদানি রিসেলার হিসেবে কাজ করতে পারবেন, হিউজ সুবিধা কিন্তু আমাদের কাছে পাবেন। যারা জামদানি বিজনেস নতুন করে করতে চান বা করতেছেন তারাও কিন্তু নিতে পারবেন। যারা এক দুই পিস, পাঁচ পিস, দশ পিস, যত পিস দরকার আমাদের কাছে হচ্ছে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই মেরুনটারও কিন্তু প্রচুর চাহিদা আছে, মেরুনটাও অনেক পিস আছে, এগুলো রিভিউ পিকও আমাদের পেজ আছে, চাইলে আপনারা হচ্ছে দেখে নিতে পারবেন। আর এটা একটা চমৎকার ব্ল্যাকের সাথে হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা, এগুলো খুবই সুন্দর একটা শাড়ি, কাজগুলা একদম ঘন থাকবে, ব্ল্যাকের মধ্যে এটা যখন এক পাটে পরবেন তখন খুবই সুন্দর লাগবে। এছাড়া দেখেন আর একটা সুন্দর কালার আছে মেরুনের সাথে হচ্ছে লালের কম্বিনেশন, এগুলো হচ্ছে সবই অ্যাভেলেবেল আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যত পিস ইচ্ছা তত পিসে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।